আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা বন্ধুরা। তো সবাই বন্ধুরা প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তো সবাই প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। তো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা বন্ধুরা। তো সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমরা চলে এসেছি, দেখো পার্কে চলে এসেছি সকাল সকাল। তো দেখো ওখানে তোমাদের দাদা ভাই আর নিহান দোল খাচ্ছে, ওই দেখো নিহান আর তোমাদের দাদা ভাই দোল খাচ্ছে। তো নিহানকে নিয়ে সকালে চলে এসেছি পার্কে, কারণ তোমাদের দাদা ভাইয়ের আজকে বারোটা দিয়ে ডিউটি। তো নিহান একটু পার্কে আসতে ভালোবাসে, তো চলে এসেছি সকাল সকাল পার্কে। তো পার্কটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কিছু হবে না। মাকে হাই করো, হাই।
দোল খাচ্ছে দেখো দুজন দোল খাচ্ছে। হাই, দেখো নিহানের হাসিটা একবার দেখো, নিহান হাসতে দেখো একবার।
হাই করো মাকে, হাই করো।
Hi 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 hi.
উইয়া। তো ওইটা কি নাকি তুলো নাকি তুলো
হুম,
নেবে নামবে? গরম তাহলে আমরা নামবো। তুমি আমার উঠবা?
আমি তো পারবোই না। তো দেখো নিহান আর তোমাদের দাদা ভাই দেখো দোল খাচ্ছে পার্কে এসে,
হাই করো মাকে, হাই করো, হাই করো। আমাদের মানে গপু গপু কিন্তু ওইখানে বসে আছে, গপু কিন্তু।
পার্কে এসে বসে আছে, মানে বসে দোল খাচ্ছে নিহানকে নিয়ে।
এ নিশা গপুকে নিয়ে এসো তো, গপুকে দোল দেবো গপুকে।
তো আমার গোপুসোনা আছে ওখানে বসে, ওখানে বসে আছে। তো গোপুসোনাকে আনতে যাচ্ছি, গোপুসোনাকে বলছে একটু দোল খাওয়াবে তার জন্য। তো গোপুসোনাকে নিয়ে আসি, দোল খাবে। তো সবাই প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও প্লিজ। সবাই তাড়াতাড়ি প্লিজ প্লিজ একটু জয়েন্ট হও তাড়াতাড়ি। আমার গপু দোল খাবে। চলো গপু দোল খাবে। এই দেখো আমার গোপু সোনা তো এখন দোল খেতে যাচ্ছে, পার্কে এসছি গোপু সোনাকে নিয়ে আজকে পার্কে এসছি। তো সবাই বলো রাধে রাধে। দেখো আমার গপু, ও গপু টুপি খুলে যাচ্ছে, ই টুপিটা খুলে যাচ্ছে দেখো। তো পার্কে এসছি, তোমাদের দাদা ভাই আর নিহান দোল খাচ্ছে, তো গোপু সোনাকে নিয়ে যাচ্ছি, ও দোল খাবে বলে। তো দেখো তো গোপু সোনা এখন যাচ্ছে দোল খাবে বলে। তো তোমাদের দাদা মানে নিহান কালকে খুব কান্নাকাটি করেছিল, তার জন্য আজকে নিহানকে সকাল সকাল রান্না বান্না করে পার্কে নিয়ে এসেছি, যাতে ও একটু পার্কে ঘুরতে পারে তার জন্য। কারণ তোমাদের দাদা ভাইয়ের আজকে বারোটা দিয়ে ডিউটি। নাও নিহানের কোলে বসাও,
ধরো গপুকে ধরো,
নাও গপুকে কোলে নাও বাবা,
গপুকে ধরো। হুম, টুপিটা টুপিটা টুপিটা।
ভালো করে ধরো। হুম, এইখানটা হাত দাও, এখানটা। হুম, তো দেখো তিনজনে বসে বসে দোল খাচ্ছে, এবার তিনজনে বসে পড়েছে দোল খেতে।
ওই।
এরকম ও দোল খাবে, দেখো দোল খাবে বলে কি করছে।
ওই যে, হ্যাঁ ওই দৌড় দৌড় দিচ্ছে।
আচ্ছা দোল দিচ্ছে বাবা, দোল দিচ্ছে। তো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও।
পাতে পড়েনি, পাতে পড়েনি, তুমি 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 করো, তুমি করো। গপু খাচ্ছে।
তো নিহান প্রত্যেক দিনই প্রায় পার্কে আসে, এখানে পার্কে আসতে খুব ভালোবাসে। আর পার্কটা আমাদের রুমের একদমই কাছে পার্কটা, তার জন্য নিহানকে নিয়ে আসা হয়। পার্কটা কাছে বলেই নিহানকে নিয়ে আসা যায়। নিহানের হাসিটা দেখো, বাপ রে বাপ।
এই কামড়া না, তাহলে লাগবে।
তো দেখো তিনজনে মিলে দোল খাচ্ছে, লেগেছে লেগেছে
দাঁতে লেগেছে? ঠিক আছে, ভাই ভাই ব্যথা দিয়েছে, চাই চাই
দেখো।
আবার
তো সবাই প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। নিহানের হাসিটা দেখো একবার, নিহান হাসিটা দেখো একবার। নিহান না খুব মজা পায় এখানে আসলে, জানো তো, ওর জন্যই ওকে নিয়ে আসা।
দেখা যায় দাদা।
ওয়াও, সামনের ক্যামেরার অবস্থা কি দেখো, একদম ঘোলা ঘোলা হয়ে গেছে, দেখা যাচ্ছে না মুখ।
চলো আবার পরে গপুটু ই করে এবার ক্রিকেট খেলবো, ক্রিকেট ক্রিকেট এবার ক্রিকেট খেলতে হবে না, ক্রিকেট।
দেখো আরো চলবে, আরো চাপবে ও, আরো চাপবে বলে কি করছে,
এই দিচ্ছে, আসো, মারো বল, মারো বল, মারো। আটু আটু হবে। এই দেখো, এবার এইটা, এবার এইটা, এবার এইটা, এবার এইটা, এই যে এইটা, এইটা বসো, এইটা বসো, এটা বসো।
আরো চড়বে দেখো, এবার এটাই চড়বে দেখো।
ওকে ওকে চোর চোর ধরে বসো।
বসো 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 বসো
পড়ে গিয়ে মুখে টুকে না লাগে বলে দিলাম।
বসো বসো বসো।
নিহান আবার খুব ভয়ও পায় জানো তো, ভীষণ ভয় পায়।
উইয়া, দেখো দেখো কি মজা।
তো সবাই কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্টে জানাও। সবাই প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। বসতে পারবে না, পড়ে যাবে। তা আমার গপু বসেছে দেখো, আমার গপু বসেছে, দেখাচ্ছি দেখো, আমার গপু বসেছে দেখো, আমার গপু দোল খাচ্ছে দেখো। আমার গপুকে নিয়ে আসতে পারলে আমার ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে গপু সোনা আসলে আমার কাছে। দেখো আমার গপু সোনা এখন দোল খাচ্ছে একা একা।
তুমি সরো, তুমি সরো, ও গায়ে লাগে পড়ে যাবে। ও ও ও হাতে তো খুব ভালো লাগে।
তো প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও। কেউ যারা যারা জয়েন্ট হচ্ছে কেন কমেন্ট করছো না, অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
নিহান রেগে যাচ্ছে ওর বাবার উপরে। কি হলো?
দাঁড়াও দাঁড়াও, চলো তোমাকে চড়াবো, দাঁড়াও। কি করছে দেখো তো, ভিডিও করতে দেয় না।
এ শোনো, সরে যা, এদিকে আয়, এদিকে আয়, আমি চড়াবো, আয় আয় আয়। দিচ্ছে দিচ্ছে বাবা দিচ্ছে।
দূরের থেকে দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অফ করো। হ্যাঁ
না, এটা চাপার জন্য ব্যস্ত হয়ে গেছে না, এটা চাপার জন্য ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, যা যা চাপ গিয়ে যা। দেখো নিহান চাপার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখো
আবার মাথা লাগবে। টুপিটা ধরো, টুপিটা ধরো।
তোমার সামনের ক্যামেরার কি অবস্থা একদম। ওরকম করছে কেন?